اللهم ببطلت ياتي بامتي في اخر الزمان بلاء شديد من سلطانهم لم يسمع بلاء اشد منه اللهم ببطلت يبونك زمانه مضروب رجبي

গোটা পৃথিবীর জুলুম নির্যাতনে পরিপূর্ণ হয়ে গেলে জুলুম নির্যাতন থেকে মুসলমানদেরকে নাজাত দেওয়ার জন্য ইমাম মাহাদীকে যিনি পাঠাবেন তিনি কে ইমাম মাহাদি আলাই ইসলামের আত্মপ্রকাশ হবে কাবার চত্বরে কাবার শরীফে তিনি তাওয়াফরত অবস্থায় থাকবেন এমন সময় লোকেরা তাকে চিনে ফেলবে তার কাছে এসে বায়াত গ্রহণ করবে তার কাছে লোকেরা বায়াত গ্রহণ করবে এই খবর গোটা পৃথিবীতে মুহূর্তেই ছড়িয়ে যাবে গোটা পৃথিবীতে মুহূর্তেই যখন খবর ছড়িয়ে যাবে হাদিসে এসেছে খোরাসানের দিক থেকে অর্থাৎ আফগানিস্তান কাজাকিস্তান তুর্কমেনিস্তান উজবেকিস্তান এই সকল অঞ্চল থেকে সবার আগে কালো পতাকা নিয়ে নিয়ে ইমাম মাহাদি সৈন্য হওয়ার জন্য এই অঞ্চল থেকে লোকেরা দলে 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 ছুটে যেতে থাকবে আল্লাহ আকবার আমরা যদি তখন বেঁচে থাকি আল্লাহ আমাদেরকে ইমাম মাহাদির দলের লোক বানিয়ে দিও বলে না আমিন ইমাম মাহাদি আলাইহিস সালাম আত্মপ্রকাশের খবর যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে যাবে মাহাদি বিরোধী কাফের মুশরিক আর মুনাফিকরা ঐক্যবদ্ধ হয়ে সঙ্গে সঙ্গে ইমাম মাহদিকে হত্যা করার জন্য কাবা শরীফের দিকে একদল বিরাট সেনাবাহিনী পাঠাবে আপনারা আসেন না ঘুমাই গেছেন এই খবর পেয়ে সাথে সাথে তারা কাবা শরীফের দিকে সৈন্য পাঠাবে ইমাম মাহদি আলাই সালামকে গিয়ে যেন তারা ধরেই সেখানে হত্যা করে নকল মাহদি আর আসল মাহদি কেমনে চিনবেন দেখেন সর্বশেষ উনিশশো সালে সৌদি আরবের এক ব্যক্তি তার নাম মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি আপনারা গুগলে সার্চ করবেন দেখবেন এর নাম আসে ও তাকে মাহাদি বলে দাবি করেছে সৌদি গভর্নমেন্ট তাকে একদম ব্রাশ ফায়ার করে মেরে ফেলেছে কিন্তু আসল মাহাদি হবেন যিনি কোন মানুষ তার ক্ষতি করতে পারবে না আল্লাহর নবী বলতেন আনা ওয়াসআতুকা আতাইনি ওয়াদাম্মাস সাবাবাতি ওয়াল ওয়াসতা এই দুইটা আঙ্গুল নবীজি সাহাবিদেরকে দেখায় বললেন এই দুইটা আঙ্গুলের মধ্যে যেমন কোনো ব্যবধান নাই দূরত্ব নাই ঠিক তেমনি আমি দুনিয়াতে চলে আসা আর নিকটবর্তী হয়ে যাওয়ার মধ্যে তেমন ব্যবধান নাই অর্থাৎ আমি চলে এসেছি কিয়ামতের সময় কাছাকাছি চলে এসেছি নবীজি কিয়ামতের কিছু আলামতের কথা বলে গিয়েছেন এই আলামতগুলো দুই ভাগে বিভক্ত আলামাতুস সুগরা ওয়া আলামাতুল কুবরা বড় আলামত ছোট আলামত বড় আলামত ফিক্সড 10টা এই 10টা ঘটনা ঘটবে আর কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে নবীজি এই 10টি ঘটনাকে সুতার মালার সাথে তুলনা করেছেন একটা সুতার মালা সুতার মধ্যে যদি দানাবা হয়ে ওই যে কি বলে পুঁতি ঢুকানো হয় এই সুতা যদি কেটে দেন থাকবে না সবগুলা পড়ে যাবে নবীজি বলেছেন কেয়ামতের বড় দশটা আলামত হল সুতার মালার মতো একটা সুতা ছিঁড়ে গেলে যেমন দানাগুলো একটা একটা করে পড়ে যায় কেয়ামতের বড় আলামত প্রথমটা প্রকাশ পেলে একটার পর একটা খুব দ্রুত ঘটে গিয়ে কেয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে আল্লাহ আকবর তবে বড় আলামতের আগে ছোট আলামত প্রকাশ পাবে কেয়ামতের ছোট আলামতের সংখ্যা কত এই বিষয়ে আমার দীর্ঘ বক্তব্য আছে প্রায় একশো তিরিশটার উপরে নিদর্শন কিতাবুল ফিতান হাদিসে ফিতনার অধ্যায় থেকে এগুলো আমি কালেক্ট করে করে দীর্ঘ প্রায় নয় জমা বক্তৃতা করেছি আপনারা সুযোগ পেলে সেখান থেকে শুনবেন যেমন কেয়ামতের ছোট ছোট আলামত কেয়ামতের আগে জিনা বেবিচার বেড়ে যাবে হত্যাকাণ্ড বাড়বে মদ বেড়ে যাবে হানাহানি বেড়ে যাবে বিশৃঙ্খলা বেড়ে যাবে এক কথায় আমি যদি সংক্ষেপে বলি কিয়ামতের বড় আলামত দশটা এর মধ্যে প্রথম আলামত হলো ইমাম মাহাদি এবং দাজ্জালের আগমন হওয়া ইমাম মাহাদি আর দাজ্জাল আসার আগে গোটা পৃথিবীর ফেতনার সয়লাভে পরিপূর্ণ হয়ে যাবে যারা হাদিস বিশেষজ্ঞ তারা বলছেন কেয়ামতের ছোট ছোট আলামতগুলো প্রায় বেশিরভাগই প্রকাশিত হয়ে গিয়েছে আবার কোনো কোনোটা প্রকাশিত হয়ে পুনঃ প্রকাশিত হচ্ছে তার মানে ইমাম মাহাদি আসার আগে যে আলামতগুলো আছে প্রায় সব আলামতি প্রকাশ পেয়ে গিয়েছে হাদিস দিয়ে যারা গবেষণা করেন তারা বলেন যে ইমাম সময় খুবই নিকটবর্তী হয়ে গিয়েছে ইমাম আগে গোটা পৃথিবী ফেতনায় ভরপুর হয়ে যাবে আল্লাহ নবী বলেছেন এমন এক ফেতনার জামানার আগমন হবে এই হাদিসটি তির শরীফে সরিফে এসেছে হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন

জ্বলন্ত কয়লার উপরে দাঁড়িয়ে থাকা যতটা কঠিন হবে ইমানের উপরে টিকে থাকা মানুষের জন্য তার চাইতে কঠিন হবে এটি এমন এক ফিটনার জামানা আল্লাহ নবী বলেছেন এমনভাবে ফিতনা ছড়িয়ে পড়বে ফিতানান কাফিত আইনলাই লেলমুদ্নে অন্ধকার রাতের মতো ফিতনা চতুর্দিকে ছড়িয়ে যাবে ফিত্নার এই ভয়াবহতার কারণে অবস্থা এমন হবে ইউসবিহুর রাজুল সি ওয়ায়ুমসি কাফিরা সকালবেলা একজন মানুষ মোমেন থাকবে সন্ধ্যার আগে কাফের হয়ে যাবে ওয়ায়ুমসি মুমিনাও ওয়ায়ুসবিহ সন্ধ্যা বেলা রাতের বেলা কোনো একজন ব্যক্তি মোমেন থাকবে কিন্তু সকালের আগে সে কাফির হয়ে যাবে এমন এক ফিতনার জামানা আসবে হাঁটতে বসতে শুইতে চলতে ফিরতে সব জায়গায় ফিতনা দেখা দেবে শুয়ে থাকবে সেখানেও ইমান চলে যাওয়ার সম্ভাবনা থাকবে শুয়ে শুয়ে যখন টেলিভিশন দেখবে এমন এমন হারাম জিনিস দেখবে ইমান হারা হয়ে যাবে শুয়ে শুয়ে চরিত্র বিধ্বংসী আকর্ষণীয় এই উপাদান মোবাইল হাতে নিয়ে আজে বাজে জিনিস দেখবে গার্লফ্রেন্ড এর সাথে কথা বলবে জিনা বেবিচারের সাগরে ডুব দিয়ে এই লোকটা সন্ধ্যা বেলা মোবেন থাকলো রাতের বেলা জিনা বেবিচার হারাম কাজ করতে করতে সকালের আগে কা ফের হয়ে যাবে চলতে ফিরতে কাফের হবে সকালবেলা মোমেন থাকবে কিন্তু সে তার অফিসে গিয়েছে অফিসে গিয়ে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে যাওয়ার পথে বা সেখানে কিংবা আসার পথে ইমান চলে যায় এমন কাজ করে করে ইমান হারা হয়ে যাবে আজকে যে জামানা আমরা পাঠ করছি যে যুগ পার করছি এই যুগে এখন ফিতনা কম না বেশি আরও জোরে বলেন ফিতনা কম না বেশি ইমান বাঁচিয়ে রাখা এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের ব্যাপার গোটা পৃথিবীতে আজ মুসলমানরা নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত ইসলাম ও গোটা পৃথিবীর মুসলমানরা আজ আক্রান্ত মুসলমানরা এখন ফুটবলে পরিণত হয়েছে ফুটবল যে পায় সে যেভাবে লাথি মারে ফুটবলকে যে পায় ফুটবল প্লেয়াররা যেমন ফুটবল পেলে লাথি মারে ঠিক তেমনি মুসলমান এখন গোটা পৃথিবীতে ইসলাম বিরোধীদের ফুটবল আর লাথিতে পরিণত হয়েছে আল্লাহ নবী বলেছেন এই ধরনের ফিতনাপূর্ণ জামানায় এবং গোটা পৃথিবী যখন জুলুমে নির্যাতনে পরিপূর্ণ হয়ে যাবে মুসলমানদের না জাতের জন্য মুসলমানদেরকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য আল্লাহ বিশ্ব মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী হিসাবে ইমাম মাহাদি আলাই ইসালামকে পাঠিয়ে দিবেন আল্লাহ আকবর এটা কি আমতের বড় আলামতের প্রথমটা ইমাম মাহাদি আসবেন তবে এই পর্যন্ত পৃথিবীতে নকল অনেক মাহাদি এসেছেন নকল মাহাদি এসে বলে আমি ইমাম মাহাদি আপনারা গুগলে সার্চ করে দেখবেন মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের ভারতবর্ষ সহ অনেক জায়গায় অনেক ব্যক্তি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে সম্মানিত উপস্থিতি যেহেতু আমরা শেষ জামানার মানুষ ইমাম মাহাদি যে কোনো সময় চলে আসতে পারেন এই জন্য ইমাম মাহাদি সম্পর্কে তার পরিচয় তার বৈশিষ্ট্য সম্পর্কে জানা আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি নইলে তো আমরা আসল মাহাদিকে চিনব না আমাদের জন্য একটি খুশির বিষয় হলো এই ইমাম মাহাদি কখন আসবেন কোন বংশে আসবেন কোথায় আত্মপ্রকাশ হবে তার হেডকোয়ার্টার কোথায় হবে তিনি এসে কি করবেন প্রতিটা কথা প্রতিটা বিষয় আল্লাহ নবী আমাদেরকে বিস্তারিত বলে গিয়েছেন সোহান আজ আমি আল্লাহ নবীর হাদিসগুলো জমা করে সেখান থেকে আপনাদেরকে ইমাম মাহাদির দশটি পরিচয় তুলে ধরব এই দশটি বৈশিষ্ট্য ইমাম মাহদি আলাইহিস সালামের হবে জুড়ে বলেন কয়টা কান খাড়া করে শোলেন নাম্বার ওয়ান ইমাম মাহদি আলাইহিস সালাম কোন সময় দুনিয়াতে আসবেন আবু সাঈদ আল হুদ্রি আল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন মুস্তাদরা হাকেমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে আল্লাহ রসুল বলেছে ইয়াখরজুফি আখিরি উন্মাদী আলমা আদি কেয়ামতের আগে শেষ জামানায় ইমাম মাহাদির আগমন ঘটবে এই হাদিস আমাদেরকে বার্তা দিল শেষ জামানায় কেয়ামতের ঠিক আগ মুহূর্তে ইমাম মাহাদি আলাইহিস সালাম কে যিনি পাঠাবেন তিনি কে দুই নম্বর পরিচয় হলো ইমাম মাহাদি আলাইহিস সালাম কোন বংশের মানুষ হবেন তিনি কি আপনাদের করিমগঞ্জের সৈয়দ বংশের খান বংশের কোন বংশের হবেন আল্লাহ নবী বলে গিয়েছেন এই হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে একযুগে যুগে হাদিসটি ইবনে মাজাহে বর্ণিত হয়েছে হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন সামিয়াতু রাসূল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি তিনি বলেছেন আল মাহদিউ মিন উতরাতি মিন فاطمه আল্লাহর নবী বলেছেন আমার কলিজার টুকরা মেয়ে فاطمهুয যাহরা রাদিয়াল্লাহু আনহার বংশধারা থেকে ইমাম মাহাদির আগমন হবে শুধু সুবহানাল্লাহ পড়েন না এগুলো মনে রাখেন ইমাম মাহাদি আসবেন রসুলের মেয়ে ফাতেমা রাদি আনহার বংশে সোমান আল্লাহ নাম্বার থ্রি তিন নাম্বার ইমাম মাহদি আলাই ইসালাম তার নাম কি হবে তার বাপের নাম কি হবে বলবেন হুজুর নাম তো আমরা জানি ইমাম মাহদি মাহদি এটা তার নাম নয় এটা তার লকব উপাধি মাহদি মানে যিনি সুপথ প্রাপ্ত তিনি নিজে সুপথ প্রাপ্ত এবং সুপথের দিকে তিনি ডাকেন এটা হবে তার লকব তার উপাধি কিন্তু তার আসল নাম এবং তার বাবার নাম কি হবে আল্লাহ নবী বলেছেন লায়দ আবু দুনিয়া হাতেয়াতাল্লাহরা জুলুম্বিন আহলিবা ইতি ইউয়াতি উস্মুহু ইউয়াতি উস্মুহুসমি ওয়াসমা আবি ইসমা আবি নবী বলেছেন ততদিন পর্যন্ত কে আমত হবে না যতদিন আমার বংশধারা থেকে ইমাম্মাহ দেশে দুনিয়াকে শাসন না করবেন তার নাম হবে আমার নামে অর্থাৎ আমার নাম হল মোহাম্মাদ আমার নাম হল আহমদ ইমাম মাহদি হিসাবে আল্লাহ যাকে পাঠাবেন তার নাম হবে মোহাম্মদ তার নাম হবে আহমদ তার বাবার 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 নাম নাম হবে আমার আমার নামে আব্দুল্লাহ ইমাম মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ তার মানে ইমাম মাহদি হয়ে যিনি আসবেন তার নাম হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ অথবা তার নাম হবে আহমদ বিন তাহলে ইমাম মাহাদির বাবার নাম কি হবে কোন বংশে আসবেন এগুলো আমরা জানলাম চার নাম্বার পরিচয় হলো ইমাম মাহাদির দৈহিক বৈশিষ্ট্য কেমন হবে আল্লাহ নবী বলেছেন আল মাহদিনি আজল আল জাবহা আকনাল আনফ আল্লাহ নবী বলেছেন তারই ললাট তারই কপাল প্রশস্ত হবে নাক লম্বা হবে চেহারা সুরত সুন্দর হবে পৃথিবীর সকল নবী রাসুল এবং আল্লাহওয়ালা মানুষদের চেহারা আল্লাহ সুন্দর বানিয়ে দিয়েছেন সোবাহান আল্লাহ তাদের চেহারার দিকে তাকালে এক ধরনের মায়া কাজ করে দেখবেন কিছু মানুষ চেহারা কালো হলেও চেহারায় মায়া আছে শুধুমাত্র সুন্দর চামড়ার অধিকারী হলে চেহারায় মায়া থাকে না দেখবেন অনেক কালো মানুষের চেহারায় মায়া আছে আবার অনেক ফর্সা অনেক সুন্দর চামড়ার অধিকারী মানুষের চেহারায় মায়া নাই যারা দুর্নীতি করে যারা চুরি বাটপারি করে যারা আরাম পথে উপার্জন করে ওদের চেহারা তা দেখতেই দেখবেন ডাকাতের মতো লাগে চোরের মতো লাগে কারণ খায় তো আলগা পয়সা মানুষের মাল আবার দেখবেন আমার ইমাম সাহেব ভাই অল্প পয়সা বেতন পান পোশাক আশাক কত পরিচ্ছন্ন চেহারা সুরত কত সুন্দর কারণ হারামের ধারে কাছে যায় না এই জন্য তার চেহারা একটা নূর যিনি ঢেলে দিয়েছেন তিনিকে কে ইমাম মাহদি আলাইহিস সালামের ললাট তারে কপাল প্রশস্ত হবে নাক লম্বা হবে সুন্দর চেহারা বিশিষ্ট হবে পাঁচ নাম্বার আমাদের প্রশ্ন হলো ইমাম মাহদি আলাইহিস সালাম কে আল্লাহ কখন পাঠাবেন আল্লাহর নবী বলেছেন ইয়াতি বি উম্মতি ফি আখির আল জামান বালাউন শাদীদ মিন সুলতানিহিম লাম ইয়াসমা বালাউন আশাদ আল্লাহর নবী বলেছেন এমন এক জামানা তোমাদের উপর আসবে

গোটা পৃথিবীর জুলুম আর নির্যাতনে পরিপূর্ণ হয়ে গেলে জুলুম নির্যাতন থেকে মুসলমানদেরকে নাজাত দেওয়ার জন্য ইমাম মাহাদীকে যিনি পাঠাবেন তিনি কে আমরা ইমাম মাহাদির কয়টা পরিচয় বলতেছি হুজুর নিজে থেকে বলতেছে না হাদিস থেকে কয়টা বললাম বাকি আছে কয়টা নাম্বার সিক্স ছয় নাম্বার ইমাম মাহাদি এসে কি করবেন আল্লাহ নবী বলেছেন জুলুমের নির্যাতনে ভরা পৃথিবীকে তিনি পাল্টে দিবেন বদলে দিবেন নির্যাতনের বিপরীতে তিনি এসে খেলাফত গ্রহণ করে ন্যায় বিচার এবং ইনসাফ দিয়ে গোটা পৃথিবীকে শান্তিময় করে দিবে সাত নম্বর ইমাম্মা আদি যাকে আল্লাহ মুসলমানদের নাজাতের জন্য পাঠাবেন তিনি ক্ষমতায় যাওয়ার জন্য আন্দোলন করবেন না ক্ষমতা পাওয়ার জন্য তিনি ভোটাভুটি ইলেকশন করবেন না কোন প্রকার ভোটাভুটি ইলেকশন আন্দোলন ছাড়াই আল্লাহ নবী বলেছেন ইস্লেহল্লাহ মুফিলাইলাতে মা মাত্র এক রাতে আল্লাহ তালা তাকে গোটা পৃথিবীর ক্ষমতার মালিক বানায়া দিবে কয়রাত আল্লাহ এটা পারবেন না আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আল্লাহ এটা পারবেন না আল্লাহ পারবেন কিনা আল্লাহ হলেন এমন সকাল বেলার প্রভাবশালী ক্ষমতাওয়ালা ব্যক্তিকে ক্ষমতা থেকে নামায়া পাবলিকের ভয়ে জুতার বাড়ি খাওয়ায়া দেশ ছাড়া করাতে পারে আল্লাহর জন্য অসম্ভবের কিছুই না আল্লাহ কিছু করতে হলে শুধু বলেন কুন ফায়াকুন আল্লাহ যখন কোনো কিছু করতে চান তখন শুধু বলেন হ সাথে সাথে হয়ে যায় কারণ সকল ক্ষমতার মালিক ইমাম মাহদিকে আল্লাহ মাত্র এক রাতে ক্ষমতার মালিক বানায় দিবেন সুবাহ আল্লাহ নাম্বার এইট আট নম্বর হল ইমাম মাহদি আলাই তিনি কেমন হবেন নকল মাহদি আর আসল মাহদি চেনার পার্থক্য এই হাদিস দিয়ে বুঝে নেন ইমাম মাহদি আলাই ইসলামের আত্মপ্রকাশ হবে কাবার চত্বরে কাবা শরীফে তিনি তাওয়াফরত অবস্থায় থাকবেন এমন সময় লোকেরা তাকে চিনে ফেলবে তার কাছে সে বায়াত গ্রহণ করবে তার কাছে লোকেরা বায়াত গ্রহণ করবে এই খবর গোটা পৃথিবীতে মুহূর্তেই ছড়িয়ে যাবে গোটা পৃথিবীতে মুহূর্তেই যখন খবর ছড়িয়ে যাবে হাদিসে এসেছে খোরাসানের দিক থেকে অর্থাৎ আফগানিস্তান কাজাকিস্তান তুর্কমেনিস্তান উজবেকিস্তান এই সকল অঞ্চল থেকে সবার আগে কালো পতাকা নিয়ে নিয়ে ইমাম মাহাদি সৈন্য হওয়ার জন্য এই অঞ্চল থেকে লোকেরা দলে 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 ছুটে যেতে থাকবে আল্লাহ আকবার আমরা যদি তখন বেঁচে থাকি আল্লাহ আমাদেরকে ইমাম মাহাদির দলের লোক বানিয়ে দিও বলে না আমিন ইমাম মাহাদি আলাইহি সালাম আত্মপ্রকাশের খবর যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে যাবে মাহাদি বিরোধী কাফের মুশরিক আর মুনাফিকরা ঐক্যবদ্ধ হয়ে সঙ্গে সঙ্গে ইমাম মাহদিকে হত্যা করার জন্য কাবা শরীফের দিকে একদল বিরাট সেনাবাহিনী পাঠাবে আপনারা আসেন না ঘুমাই গেছেন এই খবর পেয়ে সাথে সাথে তারা কাবা শরীফের দিকে সৈন্য পাঠাবে ইমাম মাহাদি আলাই ইসালামকে গিয়ে যেন তারা ধরেই সেখানে হত্যা করে নকল মাহদি আর আসল মাহদি কেমনে চিনবেন দেখেন সর্বশেষ উনিশশো সালে সৌদি আরবের এক ব্যক্তি No.